উদ্বোধনী ম্যাচ হবে ত্রিপুরা গ্রামীণ ব্যাংক এবং আইএলএস এর মধ্যে। ঘটা করে লটারির মাধ্যমে টুর্নামেন্টের ক্রীড়াসূচি তৈরি করা হয়েছে বুধবার। ক্রিকেট মরশুম শুরু হতে না হতেই কর্পোরেট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন উদ্যোক্তা জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাব, এ নিয়ে তৃতীয়বার। আগামী তেইশ ও চব্বিশ আগস্ট আগরতলার অনতি দূরে আমতলী স্কুল গ্রাউন্ডে অনুষ্ঠিত হচ্ছে corporate T ten cricket tournament. বৃহস্পতিবার বিকেলে আগরতলা প্রেস ক্লাবে আয়োজকদের তরফ থেকে আয়োজিত সাংবাদিক বৈঠকে এ বিষয়ে বিস্তারিত জানানো হয় এবং ক্রীড়াসূচি ঘোষণা করা হয়। টুর্নামেন্টে অংশগ্রহণকারীরা অন্যান্য দলসমূহ হল T N G C L, Tripura State Cooperative Bank, Hellucinate, T S E C L, Punjab National Bank ও ওএনজিসিএল। প্রতিটি ম্যাচে ম্যান অব the ম্যাচের পুরস্কারের পাশাপাশি চ্যাম্পিয়ন, রানার আপ দল এবং টুর্নামেন্টের সেরা ব্যাটসম্যান ও সেরা বোলার, সেরা fielder, man of the tournament সহ অন্যান্য পুরস্কারও প্রদান করা হবে বলে জানানো হয়। উদ্বোধনী অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আধিকারিক এবং বিশিষ্ট অতিথিবর্গ উপস্থিত থাকবেন। সাংবাদিক সম্মেলনে জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাবের সভাপতি, সহ সভাপতি, সম্পাদক, সহ সম্পাদক, কোষাধ্যক্ষ, কার্যকারী সদস্য, প্রতিটি সাব কমিটির কনভেনার সহ প্রত্যেক সদস্যরাই উপস্থিত ছিলেন। লটারি অনুষ্ঠানে অংশগ্রহণকারী সবকটি দলের টিম ম্যানেজার ও অধিনায়ক প্রমুখ উপস্থিত ছিলেন। টুর্নামেন্ট সাফল্যমণ্ডিত করে তোলার জন্য সকল প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া এবং ওয়েব মিডিয়া সহ সংশ্লিষ্ট সকলের সহযোগিতা চাওয়া হয়েছে। উদ্যোক্তাদের পক্ষ থেকে সংশ্লিষ্ট সকল স্পন্সর, পৃষ্ঠপোষক এবং শুভানুধ্যায়ীদের আন্তরিক স্বাগত জানানো হচ্ছে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
নমস্কার, শুভ অপরাহ্ন। প্রকৃতপক্ষে আজকে আমরা জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাব আমরা সাংবাদিক সম্মেলন আহ্বান করেছি। আপনারা যারা উপস্থিত হয়েছেন আমাদের আহ্বানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আর এইখানে আমরা যারা উপস্থিত রয়েছি, আমার একেবারে ডান দিকে যিনি রয়েছেন আমাদের জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাবের সম্মানীয় সচিব অভিষেক দে, ঠিক তার পাশে আমাদের সহসভাপতি অভিষেক দেববর্মা, সহ সম্পাদক অভিষেক দেববর্মা, পাশাপাশি আমাদের জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাবের কার্যকরী কমিটির সকল সদস্যরা, পোর্টফোলিওর অন্যান্য যে সদস্যরা যেমন রয়েছেন সুমন সাহা, এদিকটায় আমার বাম দিকে রয়েছে বিশ্বজিৎ দেবনাথ, রয়েছে সুব্রত দেবনাথ, রয়েছে প্রণব শীল পিকলু, আর পাশাপাশি মিল্টন ধর রয়েছে, দিব্যেন্দু দে রয়েছে আমাদের একনিষ্ঠ সদস্যরা। আর আজকে যে সাংবাদিক সম্মেলন, এই সম্মেলনের পুরো বিষয়বস্তু উপস্থাপন করবেন আমাদের সম্পাদক।
আমরা বিগত তিন বছর আগে এক সবগুলি কর্পোরেট টিমকে নিয়ে একটি খেলা শুরু করি, কর্পোরেট ক্রিকেট টুর্নামেন্ট। তো এই বছর এটা তৃতীয় পর্ব, আমরা তৃতীয় বছরে আমরা এটা পা দিলাম কর্পোরেট ক্রিকেট টুর্নামেন্টে। সেখানে যে যে টিমগুলি অংশগ্রহণ করবে এর মধ্যে রয়েছে ত্রিপুরা গ্রামীণ ব্যাংক, রয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, রয়েছে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংক, রয়েছে আইএলএস হসপিটাল, রয়েছে ডেন্টালের ডাক্তাররা, রয়েছে ওএনজিসি, রয়েছে
T S C L electric
Tripura state electric corporation limited, আর রয়েছে
hello
আর রয়েছে টিএনজিসিএল।
হুম
তো মোট আটটি টিমকে নিয়ে আমরা দুই দিনব্যাপী টুর্নামেন্ট টি টেন ফরম্যাটে এটি করা হবে আমতলী স্কুল মাঠে। সেখানে আমরা যে আম্পায়ার থাকবেন, আম্পায়ারের দায়িত্বে রয়েছেন টিসিআর আম্পায়াররা। পাশাপাশি আমাদের যারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন তাদের মধ্যে রয়েছেন নীলজ্যোতি ট্রাভেলস, পেগাসাস, রয়েছেন অন্নদা স্পাইসেস ইন্ডাস্ট্রি, তাদেরকে আমরা লং তরাই নামে পরিচিত, এবং রয়েছেন অল ত্রিপুরা সিকিউরিটি ফোর্স, এবং রয়েছেন নাগেশ্বরী নাগেশ্বরী টিভি, এবং রয়েছে Tripura state AIDS control society. মোট আট ষাটটি ম্যাচ হবে দুদিন অফ the tournament রয়েছে। প্রত্যেকটা ম্যাচে ষাটটি ম্যাচ হবে, ষাটটি ম্যাচে ম্যান অফ the match রয়েছে। পাশাপাশি বেস্ট ব্যাটসম্যান, বেস্ট বোলার এবং বেস্ট ফিল্ডারের পুরস্কারও রয়েছে। আমাদের টুর্নামেন্টের ওপেনিংয়ের জন্য আমরা আমন্ত্রণ জানিয়েছি মাননীয় deputy speaker Tripura legislative assembly Shriram Prasad Pal মহোদয়কে। পাশাপাশি আমি আমার সকল সাংবাদিক বন্ধুদেরও বলবো, আপনারা যাবেন, খেলা উপভোগ করবেন, এবং রাজ্যবাসী যারা ক্রিকেট প্রেমীরা রয়েছেন তাদেরকে বলবো আগামী তেইশে চব্বিশ দুদিন আপনারা আমতলী মাঠে যাবেন এবং আমাদের টুর্নামেন্টকে উৎসাহ দেবেন, ভালোবাসা দেবেন, আশীর্বাদ দেবেন। ধন্যবাদ। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন। দশ ওভার টি টেন ফরম্যাট, দুই দিন ব্যাপী, তেইশ এবং চব্বিশ। প্রথম দিনে চারটা খেলা, এরপরের দিন তিনটা খেলা, লাস্টের দিনে চব্বিশ তারিখ দুটো সেমিফাইনাল, একটি ফাইনাল, টি টেন ফরম্যাটে টেনিসে। এবং আপনাদের জানিয়ে রাখি, আমতলী মাঠে এখন নতুন করে আমরা পিচ তৈরি করেছি এবং সেখানে একদম নতুন পিচে এবছর খেলা হবে আমাদের টুর্নামেন্ট। যেটা কমল কাপে হয়েছে ওই পিচ না, আমরা নতুনভাবে এখানে পিচ রোল করে নতুন পিচ তৈরি করেছি।
সবাইকে সাদর আমন্ত্রণ থাকবে ওপেনিং ডেটে এবং পরদিন যে আমাদের ফাইনাল হবে সে সময়। আমাদের ইচ্ছে রয়েছে বিকেল তিনটায়, চব্বিশ তারিখ বিকেল তিনটায় ক্লোজিং সেরেমনি। সেই ক্লোজিং সেরেমনিতে আমরা এই ব্যক্তিগত পুরস্কারগুলো এবং চ্যাম্পিয়ন এবং রানার্স ট্রফিগুলো আমরা প্রদান করব।
ওই দশটা।
ওপেনিং হচ্ছে দশটায়, তেইশ।